নমস্কার, ঝরা পাতার নতুন একটি নিবেদনে আপনাকে স্বাগত। প্রতি শুক্রবার ঠিক দুপুর একটায় শুনছেন আমাদের বিশেষ নিবেদন দেশগাথা। ভারতের স্বাধীনতা আন্দোলনে আত্মনিবেদন করেছেন দেশের বিপ্লবীরা, আর তাদের বীর গাথাই শুনছেন দেশগাথার বিশেষ নিবেদনে। পাঠে বিজয়। আজকের পর্বে শুনবেন শহীদ চাপেকর ভ্রাতৃত্রয়ের কথা। আজ তেইশে জানুয়ারি নেতাজী সুভাষ চন্দ্র বসুর জন্মতিথিতে টিম ঝরাপাতার পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধাঞ্জলি এবং প্রণাম। শুরু হচ্ছে দেশগাথার আজকের পর্ব। আমরা আজকের পর্বে এমন তিন বিপ্লবীর ছোটবেলার গল্প শোনাব যারা ফাঁসির মঞ্চে জীবন উৎসর্গ করেছিলেন। বিশ্ব বিপ্লবের ইতিহাসে এমন ঘটনা বিরল, কারণ তারা তিনজন ছিলেন জন্মসূত্রে ভাই। ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনের ইতিহাসে তাই মহারাষ্ট্রের পুনা জেলার চিওয়ার গ্রাম একটি বিশিষ্ট মর্যাদায় আসীন। এই গ্রামের চাপেকর ভাইরা ত্যাগ এবং বলিদানের জন্য আমাদের কাছে প্রণম্য। যে তিনজন ভাই ব্রিটিশ রাজশক্তির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে শহীদ হয়েছিলেন তারা হলেন যথাক্রমে দামোদর, বালকৃষ্ণ এবং বাসুদেব চাপেকর। লোকমান্য বালগঙ্গাধর তিলক জন্মসূত্রে যে ব্রাহ্মণ পরিবারের সন্তান, চাপেকর ভাইয়েরাও ছিলেন সেই একই চিৎপাবন ব্রাহ্মণ পরিবারের সন্তান। বড় ভাই দামোদর চাপেকরের জন্ম হয়েছিল আঠেরোশো উনসত্তর সালের চব্বিশে জুন। তার মৃত্যু হয় আঠেরোশো আটানব্বই সালের আঠেরোই এপ্রিল। অর্থাৎ এই পৃথিবীর বুকে মাত্র উনত্রিশ বছর বেঁচে ছিলেন তিনি। দামোদর চাপেকরের বাবার নাম ছিল শ্রদ্ধেয় হরি চাপেকর। ছোট থেকেই দামোদর স্বদেশী আবহাওয়ার মধ্যে বড় হয়ে ওঠেন। বাবার কাছ থেকেই তিনি স্বদেশ প্রেমের দীক্ষা গ্রহণ করেছিলেন। তখন মহারাষ্ট্রে বিপ্লব আন্দোলন শুরু হয়ে গেছে। পুনায় ঠাকুর সাহেবের গুপ্ত সমিতি স্থাপিত হয়েছে। এই সময় আঠেরোশো তিরানব্বই সালে মহারাষ্ট্রে ভয়ঙ্কর প্লেগ দেখা দিল।
ইংরেজ সরকার প্লেগ নিয়ন্ত্রণের জন্য একটা অমানবিক উপায় নির্ধারণ করল। সাহেবরা এই নতুন নীতির বলে নেটিভদের ওপর অত্যাচার চালাতে শুরু করলো। তাই সাধারণ মানুষের কাছে প্লেগের থেকেও ভয়ঙ্কর হয়ে উঠল ইংরেজদের এই অত্যাচার। বালগঙ্গাধর তিলক তখন ভারতের প্রথম সারির জাতীয়তাবাদী নেতা। তার বলিষ্ঠ সম্পাদনায় দৈনিক কেশরী পত্রিকা সম্পাদিত হচ্ছে। এই পত্রিকায় পাতায় পাতায় তিনি ব্রিটিশ সরকারের ষড়যন্ত্রের নিন্দা করলেন। যেভাবে প্রকাশ্য দিবালোকে মানুষকে উলঙ্গ করে দাঁড় করানো হচ্ছে, তাতে চিরন্তন মানবিকতার অপমান করা হচ্ছে, এমন কথা বললেন। এই অত্যাচারের পেছনে ছিল প্লেগ কমিশনার র্যান্ড এবং লেফটেন্যান্ট আয়ার্স্ট। তারা ইংরেজের ষড়যন্ত্রকে সফল করার জন্য প্রাণপাত পরিশ্রম করছিলেন। মহারাষ্ট্রের গ্রামবাসীরা অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ালো। শেষ অবধি ঠিক হলো যে প্লেগ কমিশনার র্যান্ডকে আর বাঁচিয়ে রাখা হবে না। কিন্তু কাদের ওপর এই গুরু দায়িত্ব দেওয়া হবে, কিভাবে, কেন দেওয়া হবে? চাপেকর ভাইরা এগিয়ে এলেন। তারা ঠিক করলেন যে করেই হোক র্যান্ডকে পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। দ্বিতীয় শহীদ বালকৃষ্ণ চাপেকরের জন্ম হয়েছিল আঠেরোশো তিয়াত্তর সালে। তাকে মৃত্যুবরণ করতে হয় আঠেরোশো নিরানব্বই সালের বারোই মে। তিনিও ছোট থেকেই ছিলেন অত্যন্ত সাহসী। বাবার কাছ থেকে স্বদেশ মন্ত্রে দীক্ষিত হয়েছিলেন। তার কানে গোপন বার্তা পৌঁছে গেল, প্লেগ কমিশনার র্যান্ড এবং কর্নেল আয়ার্সকে পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে, কারণ এই দুই ব্রিটিশ রাজপুরুষ প্লেগ দমনের নামে জনগণের ওপর অকথ্য অত্যাচার করছে, যখন তখন তাদের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, নারী পুরুষ নির্বিশেষে সকলকেই উলঙ্গ করে মাঠে দাঁড় করানো হচ্ছে। কিভাবে ওই ভয়ঙ্কর ষড়যন্ত্র সফল হবে? বিপ্লবীরা সুযোগের প্রতীক্ষায় থাকলেন, কিন্তু চারদিকে কঠিন কঠোর নিরাপত্তার বেষ্টনী। ব্রিটিশ সরকার বুঝতে পারছে যে কোনো মুহূর্তেই, যে কোনো মুহূর্তেই অঘটন ঘটে যেতে পারে। তারা কিছুতেই তাদের বজ্রমুঠিকে শিথিল করবে না। কিন্তু বিপ্লবীদের চোখে ঘুম নেই। তারা একটার পর একটা পরীক্ষা করছেন, কোথাও অরক্ষিত অঞ্চল পাওয়া যাচ্ছে না। শেষ অবধি একটা উৎসবের রাতকে চিহ্নিত করা হলো।
আঠেরোশো সাতানব্বই সালের বাইশে জুন মহারানী ভিক্টোরিয়ার রাজ্যাভিষেকের ষাট বছর পূর্ণ হচ্ছে। এই ঐতিহাসিক মুহূর্তকে নানাভাবে অভিনন্দিত করা হবে। প্লেগ কমিশনার র্যান্ড এবং লেফটেন্যান্ট কর্নেল আয়ার্স্ট রাজভবন থেকে এই উৎসবে যোগ দেবার জন্য এগিয়ে চললেন। তাদের নীরবে অনুসরণ করলেন চাপেকর ভাইয়েরা। উৎসব অঙ্গনে কিছু করা সম্ভব হলো না। রাত বেশ গভীর হয়েছে। দুই রাজপুরুষ ফিরে আসছেন। সেই সময় দামোদর এবং বালকৃষ্ণ তাদের দুজনকে গুলি করে হত্যা করলেন। হত্যা করেই তারা সেখান থেকে পালিয়ে গেলেন। অতি দ্রুত গতিতে তারা ছুটতে পারতেন। মনে ছিল অসীম সাহস। ধরা পড়লে মৃত্যু হবে, কিন্তু মৃত্যুকে আমরা কি ভয় করি? এমন একটা কঠিন কঠোর শপথ নিয়েছিলেন তারা। ব্রিটিশ সরকারের টনক নড়ে উঠল। ব্রিটিশ সরকার বুঝতে পারল শুধু গায়ের জোরে এই সন্ত্রাসবাদকে দমন করা যাবে না, সাধারণ মানুষকে সন্ত্রাসবাদের থেকে আলাদা করতে হবে। তাই তারা বুদ্ধি করে সন্ত্রাসবাদীদের নামে নানা কেচ্ছা কুৎসা রটনা করতে শুরু করলো। শুধু তাই নয়, গরিব মানুষরা যাতে প্রলোভিত হয় তাই বলা হলো যে যদি কেউ বালকৃষ্ণ এবং দামোদরকে ধরিয়ে দিতে পারে তাহলে অনেক টাকা পুরস্কার দেওয়া হবে। দামোদর এবং বালকৃষ্ণকে আত্মগোপন করে থাকতে হলো। গ্রামের লোকেরা নিজেরাই এগিয়ে এলো, তারা বাড়িতে আশ্রয় দিল, নিয়মিত খাবার দিল। বালকৃষ্ণ এবং দামোদর বুঝতে পারলেন যে দেশের সাধারণ মানুষ তাদের মধ্যে চেতনা ফিরিয়ে এনেছে। তারা আর পরাধীনতার নাগপাশে বন্দি থাকতে পারছে না। তাদের কাছে এইসব বিপ্লবীরা নতুন আশার আলো বহন করছেন। কিন্তু একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল। লোভ যে মানুষকে কোন অন্ধকারে নিয়ে যায়, আমরা আরও একবার তার প্রমাণ পেলাম। পুরস্কারের লোভে দলের সদস্য গণেশ শঙ্কর দ্রাবিড় এবং রামচন্দ্র দ্রাবিড় পুলিশের কাছে সব কথা ফাঁস করে দিল। পুলিশের আনন্দ তখন আর ধরে না। ওই দুই বিশ্বাসঘাতকের পথ ধরে তারা এসে হাজির হলো গ্রামে। সেখানে বালকৃষ্ণ এবং দামোদর একটি বাড়িতে লুকিয়েছিলেন। দুজনকেই ধরা হলো। এই দুই ভাইকে পুনার মারোয়ার জেলে ফাঁসি দেওয়া হলো। তাদের বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ আনা হয়েছিল।
বলা হয়েছিল তারা র্যান্ড এবং আয়ার্সকে গুলি করে হত্যা করেছেন, এইভাবে তারা রাজদ্রোহিতাকে প্রশ্রয় দিয়েছেন, অতএব তাদের আর বাঁচিয়ে রাখা উচিত নয়। এবার আমরা কনিষ্ঠ ভাই বাসুদেব চাপেকরের কথা বলবো। বাসুদেব চাপেকরের জন্ম হয়েছিল আঠেরোশো আশি সালে। ছোট থেকেই তিনি দাদা এবং বাবাকে জীবনের আদর্শ পুরুষ হিসেবে গ্রহণ করেছিলেন। দুই ভাইয়ের থেকে আরও বেশি শক্ত সমর্থ চেহারার অধিকারী ছিলেন বাসুদেব চাপেকর। নানা ধরনের লাঠি খেলা আর ছুরি খেলাতে যোগ দিয়েছিলেন। গ্রামের বিভিন্ন ব্যায়ামাগারে কুস্তি করতেন, ডন বৈঠক দিতেন, দেশাত্মবোধক গান গাইতেন। দুই দাদার মৃত্যু হয়েছে, অন্য কেউ হলে হয়তো সশস্ত্র বিপ্লবের পথ পরিত্যাগ করতেন, কিন্তু চাপেকর ভাইদের রক্তে রয়েছে বিপ্লবের বীজ। তারা কি নিশ্চিন্ত নিরাপত্তাপূর্ণ জীবনের সন্ধানে মগ্ন থাকতে পারেন? বাসুদেব চাপেকরের ওপর একটি গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব দেওয়া হলো। দলে খবর ছড়িয়ে গেছে যে গণেশ শঙ্কর দ্রাবিড় এবং রামচন্দ্র দ্রাবিড়ের বিশ্বাসঘাতকতার ফলেই আজ দুটি প্রাণ শহীদ হয়ে গেল। অতএব এই গণেশ শঙ্কর এবং রামচন্দ্রকে পৃথিবী থেকে সরাতে হবে। কে এই গুরুদায়িত্ব গ্রহণ করবেন? এগিয়ে এলেন বাসুদেব চাপেকর। আসলে দুই বিশ্বাসঘাতককে তিনি ক্ষমা করতে পারছিলেন না। তিনি জানতেন ওরা বিশ্বাসঘাতকতা না করলে আজ দামোদর কিংবা বালকৃষ্ণ বেঁচে থাকতেন এই পৃথিবীতে। নির্ভুল নিশানাতে গণেশ শঙ্কর দ্রাবিড় এবং রামচন্দ্র দ্রাবিড়কে গুলি করে হত্যা করা হলো। এই অভিযানে বাসুদেব চাপেকরের সঙ্গী ছিলেন খান্ডেরাও সাঠে এবং মহাদেও বিনায়ক রানাডে। বেশ কিছুদিন লুকিয়ে থাকার পর শেষ পর্যন্ত বাসুদেব চাপেকর ধরা দিতে বাধ্য হলেন। রাজসাক্ষীদের হত্যার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হলো। সঙ্গে গ্রেপ্তার করা হলো তার দুই সহযোগীকে। শুরু হলো বিচারের নামে প্রহসন। অনেক মানুষ এই বিচার সভায় উপস্থিত ছিলেন। তারা বুঝতে পারলেন যে ব্রিটিশ সরকার একতরফাভাবে রায় ঘোষণা করতে চলেছে।
শেষ অবধি বিচারে বাসুদেব চাপেকর এবং তার সহযোগী মহাদেব বিনায়ক রানাডের ফাঁসির হুকুম হল। খান্ডেরাও ষাটের দশ বছরের সশ্রম কারাদণ্ড হল। পুনার মারোয়ার জেলে আঠেরোশো নিরানব্বই সালে আটই মে বাসুদেব চাপেকরের ফাঁসি হল। পরদিন ফাঁসি দেওয়া হলো মহাদেব রানাডেকে। এইভাবে তিন ভাইয়ের জীবন প্রদীপ নিভে গেল। প্রসঙ্গত বলা যেতে পারে, ভারতবর্ষের বিশ্বাসঘাতকদের এটিই প্রথম হত্যা। বালগঙ্গাধর তিলক তার কেশরী পত্রিকাতে এই আত্মবলিদানের কথা বারবার লিখে গেছেন। তিনি ব্রিটিশ সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন, তাই তার বিরুদ্ধে রাজদ্রোহের মোকদ্দমা চালানো হয়েছে। এই জাতীয় উস্কানিমূলক লেখার জন্য বালগঙ্গাধর তিলককে দণ্ডিত করা হয়। শুনছিলেন দেশগাথা, আজ সপ্তম পর্ব। আজকের পর্বে শুনলেন শহীদ চাপেকর ভ্রাতৃত্রয়ের কথা। পাঠে আমি বিজয়। সমগ্র পরিচালনা এবং পরিকল্পনা স্টাডি একাডেমি। আবহ তরঙ্গ এবং প্রচার অলঙ্করণ চারুলিপি। প্রযোজনা সাহাস ক্রিয়েশন। দেখা হচ্ছে আগামী সপ্তাহে শুক্রবার ঠিক দুপুর একটায় দেশগাথার অষ্টম পর্ব নিয়ে। ততক্ষণ শুনতে থাকুন, পাশে থাকুন ঝরাপাতা ইউটিউব চ্যানেলের ঝরাপাতা, কবিতার ও গল্পের কথা বিজয়ের সঙ্গে।